আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবার চলে আসলাম আমরা ঠিক আজকে অফিসে ভিডিও করার জন্য।
জি,
তো আজকে আমাদের কি দেখাবেন মূলত আজকে?
আজকে আমরা দেখাবো হলো এখানে এইচ ইনভার্টারের 3.5 কিলোওয়াটের একটি হাইব্রিড সোলার সেট আপ।
আচ্ছা,
এটা টোটাল প্যাকেজটা আসলে কত টাকা পড়বে?
মানে 3.5 কিলো।
3.5 কিলো।
আচ্ছা,
অনেকেই আমাকে ফোন দেন যে সুজন ভাই আপনি তো অনেক বড় বড় কাজ করেন, 10 কিলো, 15 কিলো, 5, 6 কিলো, 5 কিলো। তো আসলে আমাদের তো বাসায় এত লোড নাই, লোড অনেকটা কম।
হ্যাঁ হ্যাঁ,
তো তাদের জন্য আসলে আজকে এই আমার ফুল সেট আপগুলো আসলে বানানোর একটা প্ল্যান, যে আসলে অনেক প্রবাসী ভাই, ম্যাক্সিমাম অনেক প্রবাসী ভাই ফোন দেয়, ভাই আমার বাসাতে 6টা ফ্যান আছে, 5টা লাইট আছে বা 10টা লাইট আছে, আপনার একটা ফ্রিজ আছে, ঠিক আছে, টিভি আছে, হ্যাঁ, একটা ছোট একটা এক গোড়া মোটর আছে।
মানে একটা মোটর আছে।
হ্যাঁ, এইটা আসলে কত টাকার মধ্যে আসলে আমরা আপনার দিয়ে নিজেরা আপনি যদি যায় সেট আপ করে দিয়েছেন কত টাকা লাগবে, বা আমরা প্রোডাক্ট নিয়ে যাই সেই ক্ষেত্রে কত টাকা লাগবে, এরকম অনেক ফোন আমার কাছে আসে। তো যার কারণে যেহেতু সবাই জানেন যে আমি কিন্তু সারা বাংলাদেশে এই কাজগুলো করি, এগুলো নিয়ে কাজ করতেছি, এবং আমি নিজেই সব প্রত্যেকটা প্রজেক্টে মানে একদম আপনার হোম ডেলিভারি আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, একদম স্ট্যাম্প করে আপনার অল কমপ্লিট করে আমরা ডেলিভারি দিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
তো এটা আজকে প্যাকেজটা এই জন্য তো অনেকে নিজেরাও টেকনিশিয়ান আছেন বা অনেকে নিজেরাও আপনারা সেটিং করতে পারেন, যার কারণে আমরা একটা সিস্টেম রাখতেছি যে আপনারা শুধু প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন, আপনারা চাইলে নিজেরাও এখানে একদম সেট আপ করে আপনাদের খুব কম খরচে যাতে আপনারা কাজটা করতে পারেন।
আচ্ছা, এটা যে আছে এইচ এর ইনভার্টার, H power H inverter.
জি, এই inverter এটা হলো Invert বলে, হ্যাঁ।
আচ্ছা, এটার গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
হ্যাঁ, এটার 2 বছরের ওয়ারেন্টি আছে।
2 বছরের ওয়ারেন্টি আছে।
2 বছরের মধ্যে কোনো পার্টসের কোনো সমস্যা হলে একদম ফ্রি পাবেন, কোনো পার্টসের 1 টাকাও লাগবে না। এবং এই যে ডিসপ্লেটা দেখতেছেন, এই ডিসপ্লেটার ভিতরে আপনি টোটাল আপনি কত ওয়াট চলতেছে, ব্যাটারি ভোল্টেজ কত আছে, আপনার পিভি ভোল্টেজ কত আছে এবং কত ওয়াট লোড আছে, সে পার্সেন্টেজটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। এখানে আরো একটা অ্যাডভান্স আছে, যেটা হলো আপনার এখানে 3টা সোলার মোড আছে। একটা হলো আপনার solar priority, first priority solar, second priority আপনার গ্রিড, গ্রিডের পরে আপনার লাস্ট প্রায়োরিটি আছে ব্যাটারি।
আচ্ছা
এটা সিস্টেম হলো আপনার ফার্স্টে সোলার থেকে চলবে, তারপর আপনি ব্যাটারি থেকে চলবে, তারপর আপনার কারেন্ট থেকে চলবে, এরকমের করা যাবে। আবার সোলার থেকে চলবে, ব্যাটারি কারেন্ট থেকে চলবে, তারপর লাস্ট ব্যাটারি থেকে চলবে, এরকমের করা যাবে।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি কি কোন কোম্পানির ব্যাটারি দিচ্ছেন?
আর ব্যাটারি দিচ্ছি আমরা লং রান ব্র্যান্ডের 220 এম্পিয়ারের ব্যাটারি, এখানে 220 এম্পিয়ার দেওয়া আছে।
এই যে 220 ampere.
Industrial tubular battery, long রানের ইন্ডাস্ট্রিয়াল টিউবুলার ব্যাটারি, এটা হলো আপনি এলটিবি 220 এম্পিয়ার, 12 ভোল্ট, 220 এইচ এ মানে এ এইচ মানে এম্পিয়ার আওয়ার।
আচ্ছা
এটা ইনভার্টার, Ips, ইউপিএস সব ব্যাটারির সাথে, সবগুলো ইনভার্টার, Ips, ইউপিএস সাথে আপনি ব্যবহার করতে পারবেন। আপনার বাসায় যদি Ips থাকে তাও ব্যবহার করতে পারবেন, ইউপিএস সাথে ব্যবহার করতে পারবেন এবং আপনার ইনভার্টারের সাথেও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
এটার গ্যারান্টি আছে 24 মাস। এখানে দেখেন গ্যারান্টি সিল দেওয়া আছে একদম বডিতে, এই যে 24 মাস গ্যারান্টি।
বডিতে দেওয়া আছে 24 মাসে না?
কোনো এখানে আপনি প্রত্যেকটা ব্যাটারির সাথে কার্ড দেওয়া থাকবে, অবশ্যই কার্ডগুলো রাখবেন।
আচ্ছা আচ্ছা
যে কোনো সমস্যা হলে আপনারা এই ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবেন।
আর Solar System BD এই লং রানেরই ডিলার, আপনারা আমাদের কাছ থেকে খুব কম প্রাইসে, আপনারা ডিলার প্রাইসে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিতে পারবো।
আচ্ছা,
এবং আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আপনার লং রানের সোলার প্যানেল, লং রানের ইনভার্টার, লং রানের আপনার আইপিএস, সোলার আইপিএস, সবকিছু, ইউপিএস থেকে শুরু করে সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
এটা হচ্ছে আপনার 24 মাসের যে গ্যারান্টিটা বললেন, 24 মাসের মধ্যে নষ্ট হলে আপনারা চেঞ্জ দিবেন।
জি জি, 24 মাসে। এটা টল টিউবলার ব্যাটারিও আছে আমাদের, টল টিউবলার, যেটা আমরা রহিম আফরোজের যে টল টিউবলার ব্যাটারিগুলো দেখছেন, সেই টল টিউবলার ব্যাটারি আমাদের এই লং রানের আছে।
আচ্ছা আচ্ছা, এটার সাথে প্যানেল কি কোম্পানির প্যানেল দিচ্ছেন?
এটার সাথে আমরা প্যানেল দিচ্ছি হলো জিঙ্কো সোলার প্যানেল। আমার পাশেই যে সোলার দিচ্ছেন একদম বড় 8 ফিট, 8 ফিট থেকে 2 ইঞ্চি কম আর কি এটা।
জিঙ্কো, 8 ফিট না?
তো এটা হলো সবচেয়ে বড় প্যানেল।
আচ্ছা
হ্যাঁ, এই প্যানেলটা কিন্তু এন টাইপ। এন টাইপটা কিভাবে বুঝবেন? অনেকেই বলে ভাই আপনার মধ্যে তো সবাই বলে কেউ 16 টাকা ওয়াটের প্যানেল দিচ্ছে।
আচ্ছা,
আমরা 16 টাকা ওয়াটের প্যানেল বিক্রি করি না। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। এই যে ওয়ারিং সেলগুলো দেখতেছেন না, স্লটগুলা, এই স্লটগুলো আপনি এখানে 16টা থাকবে, 16টা থাকবে।
16টা থাকবে।
এবং আরো একটা জিনিস একটু গভীরভাবে দেখায়, দেখেন এখানে যে আপনার যে কানেকশনের যে আপনার আমাদের যে অ্যালুমিনিয়ামের যে ইয়েটা দেওয়া আছে, ঠিক আছে, এটা দেখেন কতটা মোটা। হ্যাঁ, এটা সেলটা কতটা মোটা, ঠিক আছে।
হ্যাঁ, সেল।
বাট এটা যেগুলো নর্মাল কপি মাল সেগুলো দেখবেন খুবই পাতলা, একদম কাগজের মতো।
আচ্ছা আচ্ছা, এটা যে এন টাইপ, এটা বোঝার
জি, এটা এন টাইপ, এটা তো আমি এখানে স্লট গুলো গুনে দেখাই দিলাম। এটা হচ্ছে বাইফেশিয়াল, সেটা কিভাবে বুঝবেন? এটার মধ্যে দুইটা সাইজ আছে, একটা হলো 585, একটা 615। যেটা 8 ফিট থেকে 2 ইঞ্চি কম, এটা হলো 615। আর এই পাশে আর একটা আছে, এটা হলো বাইফেশিয়াল, এটাও একই, যে ব্যাক সাইডটা এভাবে দেখবেন। হ্যাঁ, এটা হলো ব্যাক সাইড।
আচ্ছা, মানে একটা কালার ইয়ে ভাব আছে।
হ্যাঁ, এটা আপনি কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন যে আসলে প্রোডাক্টটা কতটা হেভি।
আচ্ছা,
আমরা এই যে আপনার এই যে ইয়াগুলা, এই যে আপনার ফ্রেমটা, এই ফ্রেমটা কতটা স্ট্রং।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই ফ্রেম যদি আপনি এর সাথে দিয়ে যখন আপনি নাট দিয়ে আটকাই দিবেন, এই প্যানেলে কিচ্ছু হবে না ইনশাল্লাহ। অনেকে প্যানেল লাগান, দেখবেন যে স্ট্রাকচার করেন, আমি আপনাকে একটু হোল করে আমি দেখাই স্ট্রাকচার দিয়ে।
এটা কি নিয়ে আসছেন এটা?
এটা হলো একটি এক্সট্রাকচার ডেমো আর কি, আপনারা কিভাবে এক্সট্রাকচারটা করবেন।
আচ্ছা,
অনেকে এক্সট্রাকচার করেন এই অ্যাঙ্গেলগুলো এরকম দিয়ে এই প্যানেলের মাথায় মাথায় লাগাই দেন, মাঝখানটা ফাঁকা থাকে। তখন যেটা হয় যে আপনার এইটা প্রত্যেকটা গ্লাস, সামনেও গ্লাস পিছনেও গ্লাস, এটা একটা মাঝখানটা ভার আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই ভারটা যখন আপনি অনেক দিন চলে যাবে, যখন বাতাসে দোলতে থাকবে, তখন একটা সময় নিচের দিকে একদম ট্যাপা ধরে যাবে, তখন জিনিসটা ভাঙিয়ে বাইরে বাইরে পড়ে যাবে, জাস্ট ছড়িয়ে পড়ে থাকবে।
আচ্ছা,
যার কারণে আপনারা যেটা করবেন, এটা জাস্ট এখানে আমরা দুইটা দিয়ে বোঝাচ্ছি, যখন এক্সট্রাকশন হবে তখন এখানে চারটে, আরো দুইটা হবে। হ্যাঁ, এখানে দুইটা হবে, এই মাথায় দুইটা হবে, টোটাল চারটে হবে।
আরো চারটা আড়া হবে।
যেহেতু ডেমোটা ছোট, যার কারণে আমরা এভাবে দেখাচ্ছি। আর এই হোলের সাথে হোল আপনি মিলাই দিবেন, প্যানেল আপনার বাড়তি থাকবে, দুই মাথায় বাড়তি থাকবে, ঠিক আছে। কিন্তু আমাদের প্যানেলের হোলের সাথে এই অ্যাঙ্গেলের হোলগুলো একসাথে মিলে যাবে।
আচ্ছা,
তখন কি হবে, যতই বাতাস আসুক কিছু হবে না। এবং আমাদের এই যে পোস্টগুলো, যে বক্সগুলা, এবং এখানে যে আমরা এই রয়্যাল বুল, এসএস এর রয়্যাল বুল দিয়ে তারপর আমরা এখানে যে এখানে একটা প্লেট সিস্টেম করছি, দেখেন চারটা ছিদ্র করছি এখানে। এটা হলো আমাদের একটা প্লেট থাকবে, এই প্লেটটা সাথে সাথে বসে সাথে সাথে এটা লাগানো থাকবে, তখন এটা একটু ঢালাই দিয়ে আটকাই দিলে তখন আর আপনার এই স্ট্রাকচার কোনো কিছু হবে না। এবং আমাদের ক্রোস টানা থাকে। আমাদের যে সোলার সিস্টেম বিডির যে পেজ, আপনার ইউটিউব চ্যানেল আছে, এই সোলার সিস্টেম বিডির ইউটিউব চ্যানেলে যে ঢোকে, এখানে আপনার ইউটিউবে ঢুকে সোলার সিস্টেম বিডি দিয়ে সার্চ করলে তখন আমাদের সব ধরনের ছোট বড় সব ধরনের কাজের স্ট্রাকচারের কাজের সব ভিডিওগুলো কিন্তু আপনারা এই সোলার সিস্টেম বিডিতে পেয়ে যাবেন। আমাদের চ্যানেলে যখন আপনি ভিজিট করে আসবেন তখন দেখবেন যে এখানে প্রচুর পরিমাণ কাজের ভিডিও দেওয়া আছে, ছোট বড় 1 কিলোকন, 2 কিলোকন, 5 কিলোকন, 10 কিলোকন, সব ধরনের সোলার সিস্টেমের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। ওখানে দেখলে আপনারা এই কাজ সম্পর্কে পুরো আইডিয়াটা পেয়ে যাবেন। কাস্টমার রিভিউটা আছে, সেই কাস্টমার রিভিউগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে, যে আসলে আমাদের কাছ থেকে যে কাজগুলো করানোর পরে কাস্টমার কি ফিল করতেছে, আসলে তার বিদ্যুৎ বিল কমছে কিনা এবং তার সে যেভাবে চাইছে যে সোলার সিস্টেমটা সেভাবে সে পাইলো কিনা, এই সব রিভিউ কিন্তু কাস্টমার যে রিভিউগুলো আমাদের, সেগুলো আমাদের সোলার সিস্টেম বিডি এবং সোলার প্লাস বিডি আমাদের দুইটা চ্যানেল আছে, এখানে আপনারা দেখতে পাবেন। সোলার সিস্টেম বিডির নামে আমাদের ফেসবুক পেজ আছে, সোলার সিস্টেম বিডির ফেসবুক পেজে আপনারা ভিজিট করতে পারেন।
আচ্ছা, যোগাযোগের মাধ্যমটা যদি একটু আমাদের বলেন।
আমার সাথে যোগাযোগের মাধ্যমে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটা দেওয়া আছে, এখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। এছাড়া যদি আমাদের ঠিকানা যদি চলে আসেন তাহলে আমাদের ঠিকানা হলো মিরপুর কাজীপাড়া বসুন্ধরা লেন 645/2 লেভেল 1। এখন সবই তো দিলাম, তাই না?
জি,
সবই তো দিলাম, প্রাইস কত এটা কি দিচ্ছেন?
এটা প্রাইস কত রাখবেন ভাই?
হ্যাঁ, এখন প্রাইজে আসেন। এখন সবই দিলাম সবকিছু। এখন এখানে একটা বিষয় আছে, বিষয়টা হলো যে আমরা যে প্রথমে যেটা আপনাকে বললাম যে আমরা যে এই সোলার যে প্যাকেজটা দিচ্ছি, এই প্যাকেজটা আসলে দিচ্ছি শুধু 1,58,000 টাকা দিচ্ছি।
1,58,000 টাকা।
1,58,000 টাকা দিচ্ছি solar প্যানেল, আর এটা solar প্যানেল দিচ্ছি, এর সাথে 3690 ওয়াট, আর এর সাথে দিচ্ছি হলো আমরা 220-এর দুইটা ব্যাটারি দিচ্ছি। এটা আমরা এখানে দেখাইছি লং রান ব্র্যান্ডের 220 এম্পিয়ারের দুইটা ব্যাটারি দিচ্ছি, আর এর সাথে দিচ্ছি হলো আমরা ইনভার্টারটা।
আচ্ছা,
এই টোটালটা হলো আমাদের 1,58,000 টাকা আমরা ফুল প্যাকেজটা দিয়ে দিচ্ছি। এখন অনেকে বলেন সুজন ভাই এটা তো আপনি আরো বেশি টাকায় করছেন, আমাদের কাছ থেকে মনে হয় বেশি টাকা নিচ্ছেন।
হ্যাঁ,
আসলে না, এখানে বিষয় হচ্ছে যে আমরা শুধু প্রোডাক্টটা দিচ্ছি, বাট আমরা যদি সেটিং করান, মানে আপনার ফুল এক্সট্রাকচার করে দিলাম, ফিটিং করে দিয়ে আসি, ফুল কমপ্লিট যদি হোম ডেলিভারি একদম দিয়ে আসি, সেই ক্ষেত্রে প্রাইসটা আপনাদের সাথে আমরা ভেঙে নেবো, মানে কথা বলে নিব যে আপনারা নিজেরা করবেন নাকি আমরা করে দিব।
মানে ফুল কমপ্লিট।
আমরা করে দিলে এক ধরনের এই যে প্রোডাক্টের পরে যে প্রাইসগুলো, আমরা এক্সট্রাকচারের একটা খরচ আছে, কেবল খরচ আছে, এই যে আপনার প্রত্যেকটা যে ডিভাইস, এই যে এগুলো যে প্রোটেকশন, ঠিক আছে, এই প্রোটেকশনগুলোর খরচ আছে, এখানে একটা চেঞ্জ ওভার আছে, এই চেঞ্জ ওভারটার খরচ আছে, এবং আপনার এক্সট্রাকচার, আপনার গাড়ি আপনার পিক আপ রেস্ট, সব এভরিথিং আপনার সাথে একটা কথা বলে, জি, তারপরে আমরা আর যদি আপনি এরকম সেট আপ প্রোডাক্ট শুধু আপনি কিনে নিয়ে যান, আপনি সেটিংটা আপনি নিজে করবেন, সেই ক্ষেত্রে 1,58,000 টাকা।
মানে টোটাল কমপ্লিট একটা প্যাকেজ। শুধু প্রোডাক্টের দাম পড়বে হচ্ছে 1,58,000
এটা হলো আপনি ইনভার্টার, ব্যাটারি আর solar panel.
Solar panel.
জি, আর এই ধরনের যতগুলো প্রোডাক্ট ইকুইপমেন্ট আপনার লাগবে ফুল সেট আপ করতে, সেই প্রোডাক্টগুলো আপনি আলাদা কিনে নিতে পারবেন, বা অথবা আপনার জায়গায় লাগাই দিয়ে আসবেন, টোটালটা প্যাকেজে আপনার তখন চলে আসবে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা এই টোটাল প্যাকেজটা নিতে চান, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।